আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে বলুন, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, হাত তুলে বলেন। কি দিন নবীর সঙ্গে প্রেম আছে? কি প্রেম আছে? বোঝা যায় না, হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। নবীর প্রেমের ভিখারি কয়জন হাত তোলেন? সবাই, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন, সকলে বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা আছে। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুন গান্না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সবাই বলেন আমরা তোমার, বলুন জোরে, আমরা তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলিজায় যন্ত্রণা নবী দেখার। নবী আমার বলছে সাহাবীদের, কেমন একটা সময় আসবে যে আমার উম্মতরা আমাকে দেখার জন্য ছটফট করবে। জোরে বলুন তোমার প্রেমে তাই আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার।
সুবহানাল্লাহ।
দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমরা তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে বলুন সুবহানাল্লাহ। হিজাব উঠাও, দিদার দেখা, শান্ত করো মোরে, শান্ত করো মোরে গো রাসূল, শান্ত করো মোরে। কি গো, নবী দেখার যন্ত্রণা নাই? কবি কত সুন্দর কথা লিখছে। হিজাব উঠাও, দিদার দেখা, শান্ত করো মোরে, শান্ত করো মোরে গো রাসূল, শান্ত করো মোরে। তোমার দিদার বিহনে মোদের প্রাণ যে সহে না, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমরা তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী আমার বলেন, যারা আহলে পাকের মুহাব্বত করে দুনিয়া থেকে বিদায় নিল, নবী আমার বলেন, ও যদি মোল্লা হয়, ও যদি কোনো আপনার দুনিয়ার জমিনে কোনো আপনার নিকৃষ্ট ব্যক্তি হয়, যদি তার অন্তরে নবী মুস্তাফার প্রেম, আহলে পাকের প্রেম থাকে, নবী আমার বলেছেন সে মারা গেল, মুমিন মারা গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান ভাইয়েরা, নবী আমার বলছেন, যদি তার ডিগ্রি বড় হয়, যদি চেহারাওয়ালা হয়, দেখতে সুন্দর হয়, নবী আমার বলেন, অন্তরে যদি আহলে পাকের প্রেম ভালোবাসা না থাকে, নবী আমার বলছেন, ওয়া মান মাতা আলা বুগদি আলী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলছেন, যারা অন্তরে মোহাব্বত নাই, আপনার দুশমনি রাখলো, নবী আমার বলছেন, মাতা কাফিরান, মাতা কাফিরান, ওই ব্যক্তি মারা গেল তো কাফির মারা গেল। ওই ব্যক্তি কি গেল? কাফির মারা গেল। আব্বাজান মুসলমান, আমার আল্লাহ পাক বলছেন, নবী গো, দুনিয়ার জমিনে যদি প্রেম যদি দিতে চাই, দুনিয়াতে যদি কিছু দিতে চাই, তারা যেন কারাবাতের করে তারা যেন আহলে পাকের মহব্বত করে। ও মুসলমান, আহলে পাক কাদেরকে বলা হয়? আমার নবী মুস্তাফা, হযরত মাওলা আলী, হযরত খাতুনে জান্নাত, হযরত ইমাম হাসান মুস্তাফা, হযরত ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী মুস্তাফা একদা একদিন চাদরের ভিতরে নিয়ে পাঁচজনকে নিয়ে নবী মুস্তাফা সহ চারজনকে নিয়ে নবী আমার বললেন, আল্লাহ, এরাই হলো আহলে পাক। ওগো মাবুদ, এদেরকে যারা ভালোবাসবে মাওলা আপনিও তাদেরকে ভালোবাসুন। কার দোয়া? আমার নবী মুস্তাফা। হে মুসলমান বাবাজি ভাইয়েরা, আহলে পাক সম্পর্কে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মায়ার নবী আমার বলছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হুসাইন হলো আমার থেকে আর আমি নবী মুস্তাফা হলাম হুসাইন থেকে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবী কি বললেন? যে আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে। বাপ, হুসাইনের কত মূল্য পৃথিবীর কোন মোল্লা বুঝলো যে না, যদি বুঝতো তো হুসাইনের দিওয়ানা হয়ে যেত। হ্যাঁ, এ মোল্লা যদি হুসাইনকে চিনতো তো ইয়াজিদকে রহমাতুল্লাহ বলতো না, ইয়াজিদকে নির্দোষ বলতো না। বুঝেছেন না? হুসাইনকে চিনে নাই বলে হুসাইনকে বলেছে যে হুসাইন বাতিল ছিল। হুসাইনকে চিনেনি বলে হুসাইনকে বলেছে ক্ষমতার জন্য কারবালায় গিয়েছিল, কিন্তু হুসাইন কি? আহা, সুবহানাল্লাহ। আব্বা জান মুসলমান ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, হুসাইন আমার থেকে, আমি নবী মুস্তাফা হুসাইন থেকে। কেমন কথা? আল্লাহর নবী বললেন, হুসাইন হলো আমার কলিজার টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার বলেছেন, হুসাইন আমি নবী থেকে, আর হুসাইন আমি নবীর কলিজা। কলিজা। পৃথিবীর জমিনে হুসাইনকে যারা গালি দিল, নবীকে কষ্ট দিল, যারা নবীকে কষ্ট দিল, আমার আল্লাহ পাক বলে, বান্দারা আমাকে কষ্ট দিল। আব্বা জান, নবীজির চাচি হযরত উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের রাবী হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আমার মা জননী, আমার মা একদা একদিন ফজরের নামাজের সময় মসজিদে নববীর দিকে তিনি দৌড়াতে আরম্ভ করে দিয়েছেন। আল্লাহর নবী হলেন ইমাম, আর আমরা মদিনার যত সাহাবী আল্লাহর নবীজির হলাম মুক্তাদি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ইমামুল আম্বিয়া তিনি হলেন ইমাম, আর আমরা নবীজির দিওয়ানা, নবীজির সাথে নবীজির হলাম মুক্তাদি। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস তিনি বলেন, হযরত উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন দেখা গেল যেন তিনি হয়রান কেউ যেন তাকে তাড়া করেছে, কেউ যেন তাকে মার্ডার করতে চেয়েছে, কেউ যেন তার আপনার মূল্যবান জিনিসটা কবজা করতে চেয়েছে। হযরত উম্মে ফাদাল রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির মসজিদে নববীর দিকে দৌড় দিয়েছেন। আল্লাহর নবীজি সবে মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ে আল্লাহর নবী সালামটা ফিরিয়ে দিয়ে সাহাবীদের দিকে নবী আমার মুখটা ফিরিয়েছেন। আল্লাহর নবীজি চাচি আম্মা উম্মে ফাদাল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেছিলেন, চাচি আম্মা, আপনাকে এত পেরেশান লাগছে কেন? আপনার চেহারা দিয়ে কেন আপনার ঘাম চোয়াচ্ছে? ওগো মা, কেন আপনাকে এমন পেরেশান লাগতেছে বলুন বলুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার দরদি নবী আমার বলেন, আমি ছোট্ট অবস্থায় মা আমিনাকে হারিয়েছিলাম। আমি ছোট্ট অবস্থায় মাকে হারানোর পর পৃথিবীর জমিনে মায়ের স্নেহ কারো কাছে মিলেনি, কিন্তু আমি নবীজি যেই সময় মায়ের কথা মনে পড়তো, হযরত উম্মে ফাদাল রাদিয়াল্লাহু তাআলা আনহার এই জাঙ্গের উপরে আমি নবী সার মোবারকটা দিয়ে আমি মা আমেনার স্বাদ পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মে ফাদাল রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার চাচি আম্মা যখন দাঁড়িয়ে গেছে, চাচি আম্মাকে হয়রান পেরেশানি যখন দেখলাম, আমি নবীজি মুচকি হেসে বলেছিলাম, মা কেমন আপনাকে যেন লাগতেছে, কেন কেন? উম্মে ফাদাল বলেছিলেন, ওগো ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ভাতিজা তুমি আমাকে দেখে মুচকি হেসেছো, কেননা নবীজির হাসি মুচকি ছিল, এটা সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি মুচকি হেসেছে। উম্মে ফাদাল বলে, ইয়া রাসূলুল্লাহ, উম্মে ফাদাল বলে, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি মুচকি হেসেছেন, কিন্তু আমি উম্মে ফাদাল তো হাসতে পারি না। মসজিদে নববীতে কেন দৌড়ে এসেছি? আপনাকে যদি বলি নবী গো, আপনার মুচকি হাসি আর হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন না কি আমি অবস্থায় পড়ে গেছি। আল্লাহর নবী বললেন, কি হয়েছে চাচি আম্মা? উম্মে ফাদাল বললেন, ভাতিজা গো, আজকে যখন আমি এশার নামাজ পড়ে রাত্রে শুয়ে গেছি, আমি স্বপ্নের ভিতরে দেখতে লাগলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শরীর মোবারক থেকে, শরীর আকদাস থেকে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জিসিম মোবারক থেকে এক টুকরো গোশত মোবারক কেটে ইয়া রাসূলুল্লাহ, আমি উম্মে ফাজালের কোলে কেউ যেন তুলে দিল। আমি হয়রান হয়ে গেলাম, আমি পেরেশানির জন্য হয়ে গেলাম। আমার বিশ্বগুরু হাবিবুল্লাহ দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি দুজাহানের নেতা, যিনি তাজদারে মদিনা, যিনি উম্মতের গম খাওয়ার নবী, যিনি শাফি আল মুজনাবিন নবী, আমার রহমতের নবীর শরীর মুবারক থেকে গোশতকে কেটেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি একজনকে দেখলাম আমার কোলে যেন রেখে দিয়েছে। আল্লাহর নবীর হাসি মুবারক বেড়ে গেছে। উম্মে ফাজাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নটা আমাকে যেন চিরে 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 খাচ্ছে। নবী গো, স্বপ্নের কথা বললাম, তারপর নবী আপনি হাসতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার হাসি বের হয় না। নবী গো বড় পেরেশান হয়ে গেছে। আল্লাহ নবী মসজিদে নবীর মুসাল্লিতে বসে বসে নবী আমার কতটা গায়েব দা নবী আমার, অদৃশ্যের সংবাদদাতা নবী আমার স্বপ্নের তাবির করে দিচ্ছেন। নবী আমার বলছেন, চাচি এতটুকু দেখেছেন না আর কিছু দেখেছেন? নবীজির চাচি আম্মা হযরত উম্মে ফাদাল বলছেন, নবী গো এতটুকু আমি উম্মে ফাদাল দেখেছি। আল্লাহর নবীর হাসি বেড়ে গেল। উম্মে ফাদাল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন হাসতেছেন? আমার তো হাসি বের হয় না। আমার নবী মুস্তাফা উম্মে ফাদালকে বলেছিলেন, চাচি স্বপ্নের ব্যাখ্যাটা যদি করে দেই, স্বপ্নের ব্যাখ্যাটা যদি বলে দেই, চাচি আম্মা আপনিও হাসবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনিও হাসবেন। আল্লাহর নবী বলছেন, চাচি আমার ছোট কন্যা যার নাম হলো ফাতিমা তাজহারা, নবী নন্দিনী মাওলা আলীর বিবি, আমার বেটি ফাতেমা, এ ফাতেমার ছোট লাগতে জিগার হতে চলেছে। জোরে বলুন। নবী আবার বলছেন, চাচি আম্মা ওই ছেলেটা যেই দিন প্রসব হবে, চাচি ওই ছেলেটা আপনার কোলে পড়শ হবে। জোরে বলুন। ছেলেটা আপনার কোলে দেওয়া হবে, আপনার কোলে ছেলেটা লালিত পালিত হবে, আপনার কোলে ছেলেটাকে দেওয়া হবে, খেলনা করবে। ইয়া ওগো আমার চাচি, আমি নবী মুস্তাফা বলে হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমি নবী থেকে আর আমি নবী হুসাইন থেকে। জোরে বলো। এটাই হলো স্বপ্নের মানে। উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি এই ওয়াহাবীদের বিবির মতো? কি গো? এটা তো সাহাবীর বিবি, এ ওয়াহাবীর বেটির মতো নয়, এ তো নবীজির চাচি আম্মা। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মে ফাজালের কাছে ক্লিয়ার। আমার নবী যেটা বলেন সেটা সত্য, স্বপ্ন হোক বা ডাইরেক্ট হোক, জোরে বলুন। উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নিজের পেটে আব্দুল্লাহ বিন আব্বাসকে রেখেছিলেন, পৃথিবীর জমিনে বাবা মায়ের পেটে পুত্র না কন্যা, আজ মেশিনের সাহায্যে বলা যায়, ডাইরেক্ট বলা যায় না, তাই কি না? কিন্তু আমার নবীজির নবুয়তের পাওয়ার কত! নবী আমার উম্মে ফাজালের দিকে দেখে নবী আমার বলেছিলেন, চাচি এই আপনার পেটে গর্ভে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা কন্যা হবে না পুত্র হবে। জোরে বলো। উম্মে ফাজাল বিশ্বাস।
হযরত আব্বাসকে বলেছিলেন, ওগো আব্বাস, তোমার ভাই ভাতিজা মোহাম্মদ আমার পেটে কি বাচ্চা আছে সেটাও বলে দিয়েছে। নবী আমার বলেছিলেন, চাচি, যে বাচ্চাটা জন্ম নিবে এই বাচ্চাটার নাম আব্দুল্লাহ রাখবে, আমার বাবার নামে নাম। হযরত উম্মে ফাজাল তার জীবন দশায় এমন ইতিহাস ঘটে গেছে, নবী সত্য বলে প্রমাণিত।
আমাদের দেশে কেউ যদি চিটফান্ড কাজ করে,
দু একবার যদি টাকা দিয়ে দেয়, আচ্ছা ওকে বিশ্বাস করে লাখ লাখ টাকা দেবে না কি গো? কিন্তু ও মারবে না তোর কোনো গ্যারান্টি আছে? কিন্তু নবী মুস্তাফা কি তাই? না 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 না, নবীর কথা রাইফেলের আপনার গুলি কাটতে মিস্টেক হবে, কিন্তু মুস্তাফার জবান মিস্টেক হবে না। এটা সাহাবীর আকীদা, সুন্নিদের আকীদা। জোরে বলুন।